হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব। এই দেখো ছোটো ছোটো দেশি ট্যাংরা নিয়ে নিয়েছি। ওইদিকে ধলু বাইরে চিল্লাচ্ছে, কাকে যেন দেখেছে। তো কড়াইতে তো তেল দিতেই হয়, তেল দিয়ে দিয়েছি। দিয়ে গরম গরম করে, ও বাবা, কালু ধলু দুজনেই চিল্লাচ্ছে গো। আমার ভিডিও এডিট করা ভীষণ সমস্যা, চারোদিকের এত আওয়াজ, যার জন্য আমি ভিডিও এডিট করতে পারি না, ঠিক করে ভিডিওও দিতে পারি না, জানো তো। এটা হচ্ছে আমার মূল কারণ, যার জন্য আমি সবসময় ভিডিও দিতে পারি না। তো যাই হোক, কড়াইতে তেল দিয়ে ট্যাংরা মাছটা হালকা করে উল্টে পাল্টে ভেজে নেবো। ট্যাংরা মাছ তো ওই জন্য বেশি একটা ভাজবো না, তাহলে একদম মাছটা চুপসে যাবে আর কিছুই পাবো না। ওই জন্য হালকা করে, আমি এমনিও ট্যাংরা মাছ, বোয়াল মাছ এগুলো একটু হালকা করেই ভেজে তুলে নিই। তো এই দেখো উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। আর তোমরা কারা কারা শীতকালে এরকম দেশি ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসো? আমাদের তো ভীষণ ভালো লাগে, তাই রেখেছি রান্না করার জন্য। তো এই দেখো উল্টে পাল্টে সব ভেজে তুলে নিলাম, হয়ে গেল মাছ ভাজা। দেখেছো ঢলুটা কীরকম ডিস্টার্ব করে দেখো। তো যাই হোক, মাছ ভাজা তো হয়েই গেছে। এবার আসল পালা। এবার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আমি ট্যাংরা মাছে কালো জিরে ফোড়নটাই বেশি ভালোবাসি, তো দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর এই মাছটা রান্না করব আমি শিম দিয়ে আর আলু দিয়ে। শীতকালে বলো নানা রকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানিও। এই দেখো শিম দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা টমেটোটা। টমেটোটা যখন সেদ্ধ হয়ে যাবে ওপর থেকে আঁশটা ফেলে দেবো, সেই জন্য একবারে গোটা টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে এবার সিমটা আলুটা একটু ভালো করে ভেজে নেব। আর দেখো মাছ ভাজতে ভাজতে কড়াই কেমন কালা হয়ে গেছে দেখছো। আর তাছাড়া আমার এই কড়াইটা নতুন কড়াই, দেখো কি কড়াই দিয়েছে জানি না, তো কেমন চারপাশে কালো কালা বেরিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো পেঁয়াজটা দিতে আমি ভুলে গেছিলাম। হ্যাঁ, শাশুড়ির সঙ্গে কথা বলছিলাম, বলতে বলতে জানো তো পেঁয়াজটা দিতে ভুলে গেছি। তো যাই হোক, মাঝখানটা একটু ফাঁকা করে তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। ওখানটায় হালকা করে পেঁয়াজটা ভাজাও হয়ে যাবে, এদিকে সাইড দিকে আলুগুলো ভাজা হয়ে যাবে। তো এইভাবেই আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। এই দেখো টমেটোটাও গলে গেছে। তারপরে এবার দেওয়ার পালা হচ্ছে মশলা। মশলা ওই একই, আমি দিয়েছি হচ্ছে এখানে রসুন, আদা দিইনি, রসুন দিয়েছি, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ, নুন, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইগুলো উপকরণগুলো দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব সুন্দর করে। তো চলো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম। এই যে দেখো কষে এসছে প্রায়। আর দেখেছো দেখো, যেহেতু মোবাইলটা বাঁহাতে নিয়ে ক্যামেরা করছি, ওই যেই কাছে চলে যাচ্ছি অমনি ওর ভ্যাপারটা এসে ক্যামেরায় লাগছে, গোলা হয়ে যাচ্ছে।
তো এই যে হয়ে গেল ফাইনাল লুক কষার। এইবারে দেবার পালা ঝোল। তো ঠিক আছে, আবার কীরকম ঘোলা হয়ে যাচ্ছে। এক হাতে মোবাইল নিয়ে কাজ করা না ভীষণ মুশকিল। তো যাই হোক, কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন ঝোল। ঝোল দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুটার শিমটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই নাও, এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে দিই। ও হ্যাঁ, আরেকটা জিনিস জানো তো ভুলে গেছি, এই যে কাঁচা লঙ্কা, যেটা না হলে আমার এই ঝোলটায় জমবে না, কারণ আমি প্রত্যেকটা ঝোলের মধ্যেই কাঁচা লঙ্কা দিয়ে থাকি, তোমাদের অনেকবারই বলেছিলাম। তো এই যে আলু আর শিম প্রায় গলে গেছে, দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। তারপরে আর যে জিনিসটা না দিলে ঝোল অসম্পূর্ণ থাকবে সেই জিনিসটা তো অবশ্যই দেবো, তাই না? সেটা হলো এক মুঠো ধনে পাতা। এই দেখো, শীত পড়েছে, ধনিয়া পাতাও সস্তা হয়ে গেছে, ওই জন্য এখন এক মুঠো ভরে ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে নামিয়ে নেবো। রেডি হয়ে যাবে ট্যাংরা মাছের ঝোল। তো তোমরা এরকমভাবে কারা কারা ভালোবাসো ট্যাংরা মাছ খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা।